মঙ্গলবার রাতে পাকিস্তানের ৯টি স্থানে ২৪টি ক্ষেপণাস্ত্র ছুঁড়ে ভারতের হামলার পর পারমাণবিক অস্ত্রধারী প্রতিবেশী দুই দেশকে সর্বোচ্চ সংযম দেখানোর আহ্বান জানিয়েছে বিশ্বের বিভিন্ন দেশ। পাকিস্তানের ভূখণ্ডে ভারতের হামলার পর পাকিস্তানের প্রতি পূর্ণ সংহতি জানিয়েছে ন্যাটোভুক্ত অন্যতম শক্তিশালী মুসলিম রাষ্ট্র তুরস্ক। অন্যদিকে চলমান ভারত পাকিস্তান সামরিক সংঘাতে ভারতের আত্মরক্ষার অধিকারের প্রতি দৃঢ় সমর্থন জানিয়েছে ইসরায়েল। হামলার কয়েক ঘন্টার পরেই ভারতকে সমর্থন জানিয়ে বার্তা দিয়েছেন ইসরায়েলের নেতা নেতানিয়াহু। ভারত পাকিস্তানের সাম্প্রতিক পরিস্থিতির বিষয়ে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, এটা লজ্জার, আমি আশা করি এটি খুব দ্রুতই শেষ হয়ে যাবে। কাশ্মীর হামলার পর উদ্ভূত পরিস্থিতি নিয়ে আলোচনা করতে পাকিস্তানের নিরাপত্তা উপদেষ্টার সঙ্গে যোগাযোগ করেছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী। ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনাকর পরিস্থিতিকে কেন্দ্র করে দুঃখ ও উদ্বেগ প্রকাশ করেছে চীন। প্রসঙ্গত, ভারত ও পাকিস্তান দুই দেশের সঙ্গেই চীনের সীমান্ত রয়েছে। অন্যদিকে চীন ও পাকিস্তানের নৈকট্যও কারো অজানা নয়। ভারত পাকিস্তান উত্তেজনার প্রসঙ্গে উদ্বেগ প্রকাশ করেছে রাশিয়া। তবে কোনো রকম রাগঢাক না রেখেই ভারতকে সমর্থনের কথা বলেছে রাশিয়া, পাশাপাশি যুদ্ধাস্ত্রও পাঠিয়েছে ভারতের জন্য। কাশ্মীরের সন্ত্রাসী হামলার জেরে চলমান কূটনৈতিক দ্বন্দ্ব সামরিক সংঘাতে রূপ নেওয়ায় অন্যান্য দেশের মতো উদ্বিগ্ন যুক্তরাজ্য। তবে যুক্তরাজ্য এখনই কারো পক্ষে অবস্থান নিচ্ছে না। দেশটি চায় ভারত পাকিস্তান উভয়ই উত্তেজনা প্রশমিত করে আঞ্চলিক স্থিতিশীলতা বজায় রাখবে। আর জাতিসংঘের মহাসচিব ভারত পাকিস্তানের পরিস্থিতির বিষয়ে উদ্বেগ প্রকাশ করেই ক্ষান্ত থেকেছেন।